হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আমাদের কদমের পেঁয়াজে আজকে স্প্রে করার জন্য আসলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির কদম আমাদের এই বছর হয়েছে। তো আজকে হচ্ছে কি আমরা এই যে ওষুধ দিচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের কদমের পেঁয়াজে স্প্রে করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির কদমের পেঁয়াজ হয়েছে, প্রত্যেকটা গাছেই কলি বের হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা ওষুধ দিচ্ছি হচ্ছে গিয়া লুনা, মভেন্টু আর হচ্ছে গিয়া অটোস্টিন। এই দেখতে পাচ্ছেন যে আমরা 10-10টা পিলি দেওয়ার পর, এই 10-10টা পিলি করার পর মাঝখান দিয়ে একটা ফাঁকা জায়গা রাখছি যাতে ওষুধ স্প্রে করা হাঁটা চলার জন্য সুবিধা হয়। এই যে ছোট ছোট পিলির ভিতর দিয়ে ওষুধ দেওয়া যায় না, কয়েকদিন পরে যখন ফুলগুলা ফুটবে তখন হচ্ছে গিয়ে একটার সাথে একটা পেঁচায় যায়, যার কারণে হাঁটতে গেলে অনেক ফুল ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায়। এই জন্য হচ্ছে কি আমরা কয়েকটা পর পর এই যে 10-10টা পিলি, এই যে 10-10টা পিলি পর পর হচ্ছে কি আমরা এক একটা ফাঁকা জায়গা রাখছি যাতে স্প্রে করতে সুবিধা হয়। আর একটা ড্রামে এই যে আনছি, তো ভিডিও করার লোক নাই, এই জন্য হচ্ছে গিয়া স্প্রে করতেছে আর আমি হচ্ছে ক্যামেরা ধরে রাখছি। এরপর আমিও ওষুধ দেব। এই দেখতে পাচ্ছেন যে ওষুধ এখানে গুলানো আছে, আমিও এরপরে ওষুধ দেব। জমিতে ওষুধ দিচ্ছি যাতে এই গাছের পাতা স্ট্রেট থাকে, সোজা থাকে। এই যে কলিগুলা দেখতে পাচ্ছেন যে কালি যেটাকে বলা হয়, এগুলা হচ্ছে গিয়ে সোজা থাকবে, যে এরকম স্ট্রেট থাকবে, যার কারণে হচ্ছে গিয়ে আমরা এখন ওষুধটা দিচ্ছি। কয়েকদিন আগে আমরা স্প্রে জমিতে সেচ দিয়েছিলাম, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাইছিলাম। তো সেচের পরে হচ্ছে গিয়ে মাথাগুলো পুড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন যে মাথা পুড়ে গেছে, ওই সাইড দিয়ে একটু বেশি পুড়ে গেছে। তো এই কারণে হচ্ছে কি আমরা ওষুধ দিচ্ছি। ঝড় বাতাস আসলে গাছগুলা দেখা যায় হেলে যায়, হেলে পড়ে যায়, এই গাছগুলা বাঁকা তারা হয়ে যায়, যার কারণে গাছের শক্তির প্রয়োজন, পুষ্টির প্রয়োজন, শিকড়ের প্রয়োজন। যার কারণে হচ্ছে কি আমরা কয়েকদিন আগে সেচ দিয়েছিলাম জমিতে, মাশাআল্লাহ সেচের পরে গাছগুলো অনেকটাই মোটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে অনেকটাই মোটা মোটা গাছ হয়ে গেছে। এই সাইড দিয়ে একটু চিকন চিকন গাছ, ওই পাশতে হচ্ছে কি আরো ভালো মোটা মোটা গাছ।